বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন আপনারা, কিন্তু আমরা তো ভালো নাই। সকাল থেকে নিয়ে ঝুম বৃষ্টিতে সারা দেশ একদম নাকাল অবস্থা। গতকালকে বৃহস্পতিবার রাত ছিল, তো যেহেতু বৃহস্পতিবার রাতে মনে করেন সাধারণত মানুষ বেচা কেনা আপনার কয়েক গুণ একটু বেড়ে যায়, যে কোনো বেচা কেনাই বলেন, বৃহস্পতিবার শুক্রবার বন্ধের জন্য বৃহস্পতিবারে না একটু মনে করেন বেচা কেনাটা বুস্টিং হয়। যারা শুক্রবারে বাজার হাট করবে, যারা শুক্রবারে কেনা বেচা করবে, সেই শুক্রবারে কেনা বেচাটা তারা বৃহস্পতিবারে করে ফেলে। এই জন্য দেখা যায় বৃহস্পতিবারে বেচা কেনাটা সবারই মোটামুটির মধ্যে একটু ভালো হয়। তো আমাদেরও মুদি দোকানের অবস্থা তো সেম, আমরাও বৃহস্পতিবারে মনে করেন রাত্রে অনেক রাত পর্যন্ত দোকানদারি করি, প্রায় রাত সাড়ে তিনটা পর্যন্ত আমরা দোকানদারি করলাম। তো আমি দোকানদারির দোকান সাড়ে তিনটা বাজে বন্ধ করে বাসায় আসলাম। বাসায় এসে যখন ঘুমালাম, ঘুমাতে ঘুমাতে প্রায় চারটা বেজে গেল। তো হঠাৎ করে সকালে যখন অ্যালার্ম বাজছিল তখন আমার ওয়াইফ আমাকে ডাক দিল। তো সে ডাক দিয়ে বলল যে দোকানে যাবেন না, দোকানে যাওয়া তো সময় হয়ে গেছে। তা আমি বললাম যে এক কাজ করো, সাতটা যেহেতু বাজে, সাতটার আরো কিছুক্ষণ পরে আমি উঠি, আর পনেরো মিনিট পরে আমি উঠি, তো সাতটা পনেরোতে আমার একবার ডাক দিও। তো আমার আরিয়ান আবার আমাকে ডাক দিল সাতটা পনেরোতে। যখন আমি ঘুম থেকে উঠলাম, উঠে দেখি ও মা, বাইরে মুষলধারে বৃষ্টি হচ্ছে, থাই গ্লাস দিয়ে চুয়ে চুয়ে সম্পূর্ণ ফ্ল্যাট আমার পানিতে ভরে গেছে। তো মানে এত পরিমাণে বৃষ্টি আমি সচরাচর দেখিনি, এত পরিমাণে বৃষ্টি। তো কিছু করার নাই, আল্লাহ তাআলার হুকুম হয়েছে সকাল থেকে বৃষ্টি। কিন্তু একটা বিষয় কি জানেন, বৃষ্টির কোনো দোষ এখানে দিচ্ছি না আমরা। আমাদের ঢাকা শহরের এই নাকাল অবস্থার জন্য শুধুমাত্র দায়ী হলো আমাদের যে যারা নাকি কাজকর্ম আছে, আমরা যারা নাকি বিভিন্ন কান্ট্রিতে আছি, আমাদের বাংলাদেশ সহ বিভিন্ন দেশের যে একটা কারিকুলাম আছে, কারিকুলামের দোষটা হলো সর্বোচ্চ। কারণ কি জানেন, আমাদের দেশে যেই বিল পাস হয় শীতকালে, যেই বিল পাস হয় গরমকালে, সেই কাজগুলো ধরা হয় বর্ষাকালে। আষাঢ় মাসে কাজগুলো ধরলে দেখা যায় আপনার কাজগুলা কিন্তু আগায় কম, অনেকাংশেই কাজগুলা বৃষ্টির পানির কারণে, বৃষ্টির জন্য কাজগুলো অনেকখানি পিছিয়ে যায়। তো রাস্তাঘাটে সম্পূর্ণ পুরান ঢাকায় চিপা চিপায় পুরো গলিতে অলিতে সম্পূর্ণ কিন্তু পানিতে একবার নাকাল অবস্থা হয়ে গেছে। কারণ কি? কারণ হলো আপনার বিভিন্ন জায়গায় ড্রেনের কাজ ধরা হয়েছে। এই ড্রেনের কাজ ধরার কারণে না দেখা যায় কিছু করার থাকে না, তখন মানুষ বাধ্য হয়ে এটার ভুক্তভোগী হয়। এই ড্রেনের কাজের জন্য আমাদের প্রশাসন, আমাদের সরকার কবে আমাদের দিকে তাকাবে আমি জানি না। আমি ছোট থেকে দেখে আসলাম রাস্তাঘাটে যত যাবতীয় কাজ ধরা হয় সেই কাজগুলা আমাদের মানব জাতির জন্য, আমাদের যে বাংলাদেশে যে আমরা জনসংখ্যা আছে সেই জনসংখ্যার জন্য খুবই কষ্টদায়ক একটা ব্যাপার নিয়ে আসে। আপনারা যে কাজটা করেন, যারা উপরের লেভেলে আছেন, আমি জানি না কেউ কি আমার ছোট একটা চ্যানেল, আমার ছোট সেই চ্যানেলের ভিতরে আপনারা কি আমার ভিডিওটা দেখবেন কিনা, কিংবা প্রশাসনের কোনো লোক কি এই জিনিসটা দেখতেছেন কিনা, যারা এই লেভেলে আছেন কিংবা প্রধানমন্ত্রী পর্যন্ত যদি আপনারা কেউ মানে এই আমার এই কথাটা পৌঁছাতে পারেন অবশ্যই জানাবেন। আমাদের দেশের বেশিরভাগ রাস্তাঘাটের বিল, মানে এক বেশিরভাগ কি একশোর মধ্যে ninety nine point ninety nine percent বিলগুলো পাস হয় শীত, এই শীতকালের বিলগুলো পাস হয় বর্ষাকালে। কিন্তু হিসাবকে দেখেন একটা বিষয়, আমাদের দেশের কাজগুলো কিন্তু ধরার কথা শীতকালে, যদি বর্ষার পরে কাজগুলো ধরা হয় তাহলে গরমের মধ্যে কিন্তু কাজগুলো শেষ হয়ে যায়। আচ্ছা, যদি আপনি গরমকালে কাজগুলো ধরেন, আমাদের দেশে বেশিরভাগ কাজ ধরা হয় কখন? জানুয়ারি, ফেব্রুয়ারি পরে, ফেব্রুয়ারি কিংবা মার্চের শেষে যখন এই কাজগুলো তখন ধরা হয়, তাহলে দেখা যায় আমাদের যে জুন জুলাই মাস, বর্ষাকাল, আষাঢ় মাস, সেই মাসে কিন্তু আমরা ভুক্তভোগী হই, সাধারণ জনগণ, আমরা বাংলাদেশের যে জনগণ আছে আমরা সেই ভুক্তভোগিতা হচ্ছি। একটা বিষয় হলো যে এই জিনিসটা যদি প্রশাসন একটু ফলো আপ করে, একটু দেখে আমাদের প্রতি, তাহলে কিন্তু আমরা অনেকটা সুবিধা পাই। তো আমরা সরকারের কাছে, সরকারের উচ্চ লেভেলে যারা আছে তাদের কাছে অবশ্যই অবশ্যই বিনীত নিবেদন থাকবে যে এই জিনিসটা আপনারা অবশ্যই দেখবেন এবং আমাদেরকে এই ভুক্তভোগিতা থেকে মানে পরিত্রাণ দিবেন। সকাল সকাল যখন আমরা মানে বিয়ে বাসা থেকে বের হলাম, তো দেখলাম যে অঝোর বৃষ্টি, বৃষ্টি কমছেই না। তো আমার বৃষ্টির প্রেশার কমতে কমতে দেখা যায় আটটা বেজে গেছে। তো আমি ভাবলাম যে না, আর দাঁড়ানো যাবে না, আর থাকা যাবে না বাসায়, এখন আমার বাইরে বের হতে হবে। তো বাধ্য হয়েই, যেহেতু দোকান আছে আমার, আমার দোকানে যেতেই হবে, সুতরাং আমি বাধ্য হয়ে এক প্রকার দোকানে যাওয়ার জন্য বের হলাম। বের হওয়ার পরে দেখি যে আপনার মানে সারা রাস্তার ড্রেন এবং রাস্তা সমান হয়ে গেছে। আমাদের গলিগুলাতেও কাজ ধরা হয়েছে, ইটা দিয়ে ইটা দিয়ে ড্রেন বানানো হচ্ছে। তো এই ড্রেন বানানোর দেখেন ভুক্তভোগী কারা হচ্ছে, আমরা হচ্ছি। এই ড্রেন বানানোর জন্য যখন খাতগুলা করা হচ্ছে তখন ড্রেন আর হলো দেয়াল সম্পূর্ণ একাকার হয়ে গেছে পানিতে মিশে। আমি এই ধরনের বন্যা এই বছর কেন, বিগত ছয় বছর আমার দোকানে আমি এই ধরনের বন্যা দেখি নাই। তো কিছু করার নাই। তো আমাদের নিজস্ব মানুষের দোষ আছে, সাধারণ জনগণের অনেক অনেক দোষ আছে। আমরা যেই হারে ময়লা করি, যেই হারে ময়লাগুলো ফেলি ড্রেনগুলোতে, আমরা আমরা নিজেদের দোষে নিজেরা ভরাট করে ফেলি। এই যে ভরাট করার কারণে একটা বিষয় হয় কি দেখেন, আমরা নিজেরাই ভুক্তভোগী হই। এই যে সামান্য দুই তিন ঘন্টার বৃষ্টি, বৃষ্টি কিন্তু ওই রকম জোরে পড়ে নাই, বৃষ্টি কিন্তু হালকার উপরেই পড়ছে, কিন্তু ওই রকম জোরে না পড়ার পরেও কিন্তু দেখা যায় রাস্তাঘাটের এমন অবস্থা, এমন বেহাল অবস্থা। আর সরকার দলের কিছু কর্মজীবী যারা আছে, সরকার দলের যারা লোকজন আছে, তাদেরও একটু সিনসিয়ার হতে হবে এই বিষয়ে। আপনারা যারা আমাদের কথা শুনতেছেন, মেয়র কর্তৃপক্ষ যারা আছেন, আমার তরফ থেকে আমি এতটুকু রিকোয়েস্ট করবো যে একটু আপনারা সিনসিয়ার হন, একটু আমাদেরকে সাহায্য করুন। আমরাও চাই পরিবর্তন, আপনারাও চান পরিবর্তন। জনগণকে আরো বেশি সতর্ক করুন। আপনারা বিভিন্ন টিভি চ্যানেলে জনগণকে জনকল্যাণমূলক এই ময়লা নিয়ে, ময়লা ফেলা নিয়ে বিভিন্ন ধরনের কর্মকাণ্ড আপনারা শেয়ার করুন, যাতে আমরা সচেতন হতে পারি। আমরা সাধারণ জনগণ যদি সচেতন হই তাহলে এই দেশটা আরো সচেতন হবে। সকাল সকাল দোকানে আসলাম, খুবই কষ্ট হলো। বাসা থেকে বের হয়ে দেখি সম্পূর্ণ রাস্তা একাকার, কোথায় ড্রেন আছে আর কোথায় রাস্তা আছে কিছুই বুঝতে পারতেছি না। তারপরে বের হলাম, যেহেতু দোকানে আমার আসতেই হবে। কষ্ট মষ্ট করে দোকানে আসলাম। আসার পরে দেখি যে একবারে দোকানের অবস্থা মনে করেন একা। আমার বাবা সকাল সকাল দোকান খুলে ফেলছে আইসা, কিন্তু যেহেতু উনি বয়স্ক মানুষ আর উনি বুঝতেও পারেন যে আসলে এতটা বেশি বন্যা হয়ে যাবে। বিগত ছয় বছর ধরে এই ধরনের বন্যা আমরা কখনো ফেস করি নাই। তো বাধ্য হয়েই মনে করেন আমি যখন দোকানে আসলাম, তাড়াতাড়ি করে আমার দোকানের সামনে দিয়েই বিশাল আকারের ইটের স্তূপ রাখা ছিল, ওইখান থেকে ইটা নিলাম। ইটা নিয়ে দ্রুত আমি আর কি চাল ডাল যেগুলো আছে, যেগুলো শুকনা আইটেম, যেগুলো ভিজে গেলে আর কোনোভাবে বিক্রিও করা যাবে না, খাবারও উপযোগী থাকবে না, সেইগুলাকে দ্রুত সহি সালামতে উঁচা করার চেষ্টা করলাম। যখন দুই ইটা উঁচা ছিল, তারপর আমি আরো দুই ইটা উঁচা করলাম, অর্থাৎ চার ইটা উঁচা হইলো। তো এই দুই দুই চার ইটা উঁচা করার পর মানে দ্রুত আমি ভিতরে চলে গেলাম। আমার যে ভিতরে যে চালের মানে আপনার গোডাউন ছিল, হ্যাঁ, অন্য অন্য যে আপনার দ্রব্যাদি ছিল, আপনার দেখা যায় মুদির দোকানে তো ভাই বহুত আইটেম থাকে, কথাটা বুঝছেন না। আর আরেকটা বিষয় হলো যে আলু পেঁয়াজ যে ছিল, আলু পেঁয়াজ ভিজে গেছে, সেখানে আমার কিছুই করার থাকে নাই। তো কারণ কি বা করুম কন, একটা বস্তা এমন অবস্থা, একটা বস্তার ওজন ষাট কেজি পঞ্চাশ কেজি, এই ছোট একটা দোকানে আমি কোথায় সরায় নিয়ে যাব? আমার মতো হাজার হাজার মানুষের দোকান ভিজে গেছে, তারাও কিছু করতে পারে নাই, কি বা করবে? আসলে এমন একটা অবস্থায় আমরা বিরাজ করছি, সারা ঢাকা শহরের মানে অলিতে গলিতে পর্যন্ত কোমর সমান পানি। আমার দোকানের সামনে তো আপনারা দেখতে পাচ্ছেন যে ছোট বাচ্চা কাচ্চা যারা যাচ্ছে তাদের হাঁটু সমান, আর সামনে গেলে তারা ডুবেই যাচ্ছে। দেখেন কি অঝরে বৃষ্টি পড়তেছে। এই যে আমার সামনে মুরগিগুলা যে আছে, বোবা প্রাণী, এরাও কি কষ্ট করতেছে দেখেন। দেখেন একটা বাচ্চা আসতেছে, সে জানেও না যে কোথায় ড্রেন আর কোথায় কি। দেখেন তার বাবাও তারে ছেড়ে দিছে, কিভাবে যে ছেড়ে দিছে আমি নিজেও জানি না। আসলে বাবা মার এইসব বিষয়ে সিনসিয়ার হওয়া প্রয়োজন। দেখেন একটা রিক্সাওয়ালা পর্যন্ত তার দিকে তাকায় দেখতেছে যে সে কিভাবে এতটুকু বাচ্চা আসলো। তো তারে বাবা ছেড়ে দিছে, সে সদাই নিতে আসছে, ডাল নিতে আসার জন্য আসছিল, আর অন্য অন্য কিছু সদাই নিব, সব সদাই তো আমি দিতে পারি নাই। সে তারপর আবার সামনে আগে বেড়ে চলে গেল। কিন্তু একটা বিষয় আমার খুব খারাপ লাগলো যে এত ছোট একটা বাচ্চাকে কেমনে ছাড়তে পারলো? বাবা তো নিজেও আসতে পারতো, আমরাও তো একটা বাবা, আমার তো ছেলেরা আমি কখনো এরকম ভাবে ছাড়ুম না।
সন্তান আল্লাহ তাআলার বহুত বড় রহমত, বহুত বড় একটা দান, মানুষের জান নাই সে বুঝে। এই দেখেন আমি দ্রুত সব কিছু গুছানোর পরপরই আমার মানে বাইরের যে জায়গাটা ছিল সেই জায়গাটা ডুবে গেল। ডুবে যাওয়ার পর পানি এখন দোকানে প্রবেশ করতেছে। দোকানে প্রবেশ করার মানে যেই শুরু হয়েছে সেই সাথে সাথে মানে যেই হারে বৃষ্টি পড়া শুরু হয়েছে রে ভাই, মানে কিছু বলারও নাই, কিছু করারও থাকে নাই। মানুষের কেরোসিনের চাহিদা বেড়ে গেছে, গ্যাস বন্ধ হয়ে গেছে, মানুষের বাসায় গ্যাস নাই, বিদ্যুৎ নাই, কে কিভাবে চলবে, কে কিভাবে খাবে, হোটেলগুলোতে বিশাল পরিমাণে লাইন। তো মানুষ আসলে দিশেহারা হয়ে গেছে। কিছু এই এমন একটা সময় আমি দুই হাজার চার সালে লাস্ট দেখছিলাম, দুই হাজার চার এবং দুই হাজার সাত, চারের বন্যাটা একটু ভয়াবহ ছিল, সাতের বন্যাটাও কমা ছিল না, কিন্তু সাত সালে যে বন্যাটা দেখছি এরপর আর আমার মনে হয় না আমি কেন ঢাকা শহরের কেউ এই ধরনের বন্যা দেখতে পারছে। দুই হাজার সাত থেকে যদি দুই হাজার চব্বিশ সাল হিসাব করি প্রায় আপনার আহ তিন বছর আর হলো প্রায় চোদ্দ বছর, চোদ্দ আর তিনে সতেরো বছর। এই সতেরো বছরে মানে আমার মনে হয় সবচেয়ে বিগেস্ট একটা বন্যাই প্রথম হইল আমার আমার জানা মতে। কারণ এখন তো সম্পূর্ণ রাস্তাঘাট ভালো হয়ে গেছে, আমাদের প্রযুক্তি উন্নত হয়ে গেছে, পাম্প বসানো হয়েছে, আগে যেখানে দুইটা পাম্প ছিল এখন চারটা পাম্প বসানো হয়েছে। তারপরে যে এমন অবস্থা হয়ে যাবে, এমন বেহাল দশা হয়ে যাবে কেউ বুঝতে পারি নাই। দোকানে বিভিন্ন মানুষ বিভিন্ন জিনিসের জন্য আসতেছিল। হ্যাঁ, তো আমি যখন দোকান বন্ধ করে আমি এই সিনটা আপনাদেরকে দেখাতে পারিনি, এই ভিডিওটা করতে পারি নাই। আমি আপনাদেরকে যে ভিডিওটা দেখাচ্ছি এটার রেজুলেশন খুব ভালো না, কারণ কি জানেন, এইটা ফেসবুকে আমি লাইভে দিয়েছিলাম, ফেসবুক লাইভ থেকে আমার নিজের পেজে দিছি, আমি সেখান থেকে নামায় আপনাদের জন্য ছোট একটা ক্লিপ আপনাদের সাথে শেয়ার করলাম। দেখেন রিক্সার পাদানি পর্যন্ত, যে পাওদানিটা যে আছে, মানুষ যে বসবে সেই পাওদানিটা পর্যন্ত ভিজে গেছে। আপনি বাঁচবেন তো বাঁচবেনটা কিভাবে, আপনি বসবেন তো বসবেনটা কিভাবে, আমার এটা বোঝান। অনেকে রিক্সা নেওয়ার চেষ্টা করে, ভাই রিক্সা নিলে তো হবে না, রিক্সা নিলে তো বাঁচা যাবে না, ওই পাও ভিজতেই আছে, ওই শরীর ভিজতেই আছে, তাই না? তো এমন একটা হিজিবিজি অবস্থা বিরাজ করতেছে, আমি নিজেও বুঝতে পারতেছি না। জুম্মার দিন জুম্মার নামাজ মানুষ কিভাবে পড়বে? সারা মসজিদ যে আছে মসজিদের ভিতরে পানি ঢুকে একবার নিচতলা সম্পূর্ণ তলায় গেছে। জুম্মার নামাজ অনেকের বরবাদ হয়ে গেছে আজকে। আপনি যে জুম্মার নামাজের জন্য উজু করে বাইরে বের হবেন, নামাজ পড়তে যাবেন, সেই সুযোগও আসলে কারো থাকে না। তো দেখেন আমি আপনাদেরকে একটা পশলা দেখাই যে বাচ্চাটা আবার যাচ্ছে বাসার দিকে, কিভাবে যে যাচ্ছে, আমার নিজেরই মায়া লেগে গেল ওর দিকে তাকায়। দেখেন একটা কুকুর, বোবা প্রাণী, সেও আসতেছে। সে যে মানে বাচ্চাটা নাহলে বাসায় চলে যাবো, কিন্তু এই কুকুরটার কি হইব, কুকুরটা কোথায় যাবে, কার বাসায় যাবো, কেউ তো আর তার ঠাঁই দিব না। এমন অবস্থা। মানে আমরা যখন পড়াশোনা করতাম তখন না, যখন রেনি ডে একটা খুব মানে প্যারাগ্রাফ ছিল, কিংবা যখন বর্ষাকাল একটা রচনা লিখতাম আমরা, খুব ভালো লাগতো আসলে বর্ষাকালের বর্ণনা দিতে গিয়ে। কিন্তু প্র্যাকটিক্যালে যারা আমরা বাস্তবে ঢাকা শহরে আছি কিংবা গ্রামে যারা আছে তারা জানে যে বর্ষাকালে তাদেরকে কি পরিমাণে হ্যারাসমেন্ট পোয়াতে হয়, এটা আসলে আমাদের দেশের সার্বিক অবস্থা। আপনি যদি জাপানের অবস্থা বিরাজ করেন, জাপানে দেখেন, জাপানে দেখবেন যে বিশাল পরিমাণে ঝড় হচ্ছে, সিডর হচ্ছে, সম্পূর্ণ তলায় গেছে, কিন্তু একটা বিন্দু পরিমাণে তাদের রোডের উপরে পানি জমে না। কেন জানেন? তাদের সচেতনতা এবং তাদের গভর্নমেন্ট যে যে পরিমাণে রোড রোড বিল্ড আপ করছে, ড্রেন বিল্ড আপ করছে, তাদের যে মেইন হলগুলো আছে আছে যেভাবে পরিষ্কার করা হয় না, আর তাদের কোনোভাবেই ময়লা ঢোকারও সুযোগ থাকে না, কোনো কিছু মানে প্রবেশ করার সুযোগ থাকে না। আমি যে বাসা থাকতেছি সেই বাসার অবস্থা খুবই ভয়াবহ। এই বাসাটা আমরা চেঞ্জ করে ফেলবো অতি শীঘ্রই। এখানকার যে বাড়িওয়ালা আছে উনি মানে কোনোভাবেই আমাদের কোনো কিছুরই মূল্যায়ন করে না। যখন আমরা এটা ভাড়া নিয়েছিলাম তখন তো খুব মিষ্টি কথা বইলা মিষ্টি কথা শোনায় আমাদেরকে ভাড়া দিছিল। আমি জানি না এখন মানে কেন এমন হয়ে গেছে উনি। ওনার ছাদ দিয়ে পানি পড়ে, ছাদ সম্পূর্ণ ছাদ দিয়ে মনে করেন বিভিন্ন জায়গা দিয়ে চুয়ে চুয়ে পানি পড়ে। এইটার কোনো মানে সলিউশন ওনারা দিতে পারতেছে না, কবে দিতে পারবে সেটা জানি না। হ্যাঁ, তো এখন কিছু করারও নাই, বাধ্য হয়ে আমার বাসাটা চেঞ্জ করতে হবে। এই বাসাটা নেওয়া হয়েছিল আমার মায়ের জন্য, যেহেতু আমার মা নাই, আমার মা মারা গেছে। এই আমার মা মারা গেল প্রায় সাত মাস হয়, এই সাত মাস হয়ে গেছে যেহেতু, এখন আর আমাদের এখানে থাকারও প্রয়োজন নাই। আর বিশাল এটা একটু এই বাসাটা একটু বেশি বড়, আমাদের তো বড় জায়গা দরকারও পড়বে না, যেহেতু আমাদের ছোট একটা সংসার। আমি, আমার ওয়াইফ, আমার ছেলে, আমার বাবা, আমার বোন, আমরা মাত্র পাঁচজনের সংসার। আমার ছোট বোনেরও বিয়ে শাদী দিয়ে দিলে ঘর আরো ছোট হয়ে যাবে। তো মানুষ যে কি পরিমাণে মানে সিগারেট টিগারেটও নিয়ে যাচ্ছিল দেখতে পারতেছেন আমার দোকানে বেশিরভাগ ছিল সিগারেটের কাস্টমার। হ্যাঁ, আবার আপনার গিয়ে দেখা যাচ্ছে যে অনেকে জরুরি সদাইপাতি নিতেও আসছে। তো আমি সিগারেট বেচা বন্ধ করে দিয়েছিলাম ওই সময়টার জন্য, কারণ আমার কাছে আমার দোকানের দুই টাকা এক টাকা লাভের চাইতে ওই সময়ে দুই চার হাজার টাকা বাঁচানোটা খুবই জরুরি ছিল। আমি আমার বাবারে বললাম যে এখন এই মুহূর্তে কোনো কিছু দরকার নাই, তুমি বেচা কেনা বন্ধ রাখো, শুধুমাত্র আমাদের আগে প্রোটেকশনটা করতে হবে। খুবই কষ্ট করে, খুবই মানে আমার আমি যতটুকু পারলাম, এত মানে সম্পূর্ণ বোঝানো যাবে না একটা মানুষ যে কি পরিমাণে হ্যারাসমেন্টের শিকার হয়। তো যাদের সদাইপাতি লাগবে, অনেকে হয়তো ভোগ বিলাস করতেছে, অনেকে বৃষ্টি বিলাস করতেছে, যারা বাসায় বসে আছেন আপনারা, তো আপনারা হয়তো জানেন না যে কি পরিমাণে কষ্ট একটা মানুষের পোহাতে হয় এই বৃষ্টির দিনে। যারা নাকি গ্রামগঞ্জে আছে, যারা নাকি রোডঘাটে কাজ করে, যারা নাকি মুদি দোকান আছে, যারা নাকি বাধ্য হয়ে সম্পূর্ণ নিজের পায়ের উপরে চলে। আসলে আপনারাও বুঝেন, আমি জানি, আমি বলি না যে আপনারা বৃষ্টি বিলাস করবেন না, বৃষ্টি আমারও ভালো লাগে, আপনাদেরও ভালো লাগবে ইনশাল্লাহ। তো অনেক কথা বলে ফেললাম, আমি আর জানি না আপনাদের কেমন লাগলো। ভালো মন্দ আমাদের ভিডিও দেখবেন, আমাদের ভিডিও দেখে যদি ভালো লাগে সেটাও বলবেন, মন্দ লাগলে সেটাও বলবেন। ভালো মন্দ জাস্টিফাই করার দায়িত্ব কিন্তু আপনাদের, আপনাদের জন্য ভিডিও বানাই। আপনারা যদি ভালো মন্দ না বলেন তাহলে কিন্তু আমরা আমাদের ভুলগুলো, ত্রুটিগুলো ধরতে পারবো না, বুঝতেও পারবো না। তো এইখানেই আমাদের ভিডিওটা শেষ করছি। অনেক কথা বললাম, অনেক কিছু শেয়ার করলাম। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং পাশে থাকা যে বেল আইকনটা আছে সেটা ক্লিক করে দিবেন। বেল আইকনটা ক্লিক করলে দেখা যায় কি, আমরা যেই সমস্ত ভিডিওগুলো প্রতিদিন আপলোড করি, যে বিভিন্ন ভিডিওগুলো দেই, সেটা আপনারা সাথে সাথে পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম।